সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে রাশিয়া সম্পর্কে কিছু কথা বলবো। যারা ভ্রমণপ্রিয়, যারা বিভিন্ন দেশে ঘুরে বেড়ান, তাদের উদ্দেশ্যে।
রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ। দেশটি পৃথিবীর মোট ভূমির ৮ ভাগের ১ ভাগ নিয়ে গঠিত। রাশিয়া মস্কোতে অনেক দর্শনীয় স্থান রয়েছে। পর্যটকরা এসব স্থানে ভ্রমণ করে অসীম আনন্দ লাভ করে থাকেন। রাশিয়ার প্রাণকেন্দ্র মস্কো। মস্কোর বুক চিরে বয়ে গেছে নদী। মস্কো নগরীটি উল্লেখযোগ্য স্থাপনাদের মধ্যে সাধু বাসিলের মহাগির্জা, লাল চত্বর, মস্কোর ক্রেমলিন সহ অসংখ্য পর্যটন কেন্দ্র রয়েছে মস্কোর ভিতরে। বর্তমানে মস্কো একটি কেন্দ্রীয় শাসিত নগরী, যা রাশিয়া এবং পূর্ব ইউরোপের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, বৈজ্ঞানিক কেন্দ্র হিসেবে ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশ থেকে যদি কেউ রাশিয়াতে ঘুরতে আসতে চান, আমি বলবো সামার সিজনে আসবেন। এই সিজনে যেমন জুন, জুলাই, আগস্ট, এই ৩ মাস রাশিয়ার প্রকৃতিগুলো অনেক সুন্দর, ঘুরে মজা পাবেন। ভ্রমণপ্রিয় মানুষদের রাশিয়া আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করবেন। আপনারা যদি রাশিয়া সম্পর্কে কিছু জানতে চান, আমাকে কমেন্ট করবেন। সে প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।